আজকে মাত্র 16,000 টাকায় কিন্তু টাচ স্ক্রিন laptop দিচ্ছি, তাও 360 ডিগ্রি রোটেট। ব্র্যান্ড নিউ laptop খুঁজে আমাদের কাছে এখন থেকে কিন্তু সবসময় ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো পাবেন শুধু 16,000 টাকায় না, আমাদের কাছে কিন্তু আপনি 12,500 টাকা laptop পাবেন। 14,000 টাকা আরেকটা laptop আছে, যেটা হচ্ছে Lenovo ThinkPad L440। এটা ব্যাটারি ব্যাকআপ থাকে 5 ঘন্টা প্লাস।
5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ,
ব্যাটারি দেখেন 8 সেলের ব্যাটারি, 5400, Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD ভ্যারিয়েন্টের।
16 GB RAM থাকবে।
জি, প্রাইস রাখতেছি মাত্র 32,500 টাকা। প্রত্যেকটা laptop পলিসি হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, সাথে product life time service warranty থাকতেছে।
রাবি ভাই, আজকে নাকি 16,000 টাকায় টাচ laptop দিচ্ছেন,
জি ভাই, আজকে মাত্র 16,000 টাকায় কিন্তু টাচ স্ক্রিন laptop দিচ্ছি, তাও 360 ডিগ্রি রোটেট, যেটা আপনি একদম ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন।
360 ডিগ্রি রোটেট।
এবার ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন, চাইলে ট্যাবলেট মোডে ইউজ করে কিন্তু আপনি গেম খেলতে পারবেন, বা আপনার পার্সোনাল যে ওয়ার্কগুলো আছে সবগুলো কিন্তু আপনি এভাবে করতে পারবেন।
আচ্ছা,
আর laptop টির মডেল হচ্ছে আপনার ডেল ল্যাটিচিউড 3190, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। চাইলে আপনি এসএসডি আপডেট করতে পারেন। প্রাইস রাখতেছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকায় কোয়ান্টিটি থাকবে তো, রাইট ভাইয়া?
জি,
আর পাশাপাশি কি কি laptop রাখছেন আজকে?
এছাড়া আজকে কিন্তু আপনার 850 থাকতেছে, 450 থাকতেছে, এপাশে G8 থাকতেছে, G6 থাকতেছে, G3 থাকতেছে।
আচ্ছা, এই যে বক্সের কি আছে ভাই?
একদম ব্র্যান্ড নিউ laptop. অনেকে ব্র্যান্ড নিউ laptop খোঁজে, আমাদের কাছে এখন থেকে কিন্তু সবসময় ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো পাবেন। যাদের ব্র্যান্ড নিউ laptop লাগবে তারা চলে আসবেন টেক ভ্যালিতে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার 522। শুধু 16,000 টাকায় না, আমাদের কাছে কিন্তু আপনি 12,500 টাকা laptop পাবেন।
12,500 টাকা,
12,500, মাত্র 12,500। যারা ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে যাচ্ছেন তারা এই laptop টি দিয়ে আপনি ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে পারেন। এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে 6 ঘন্টা প্লাস, 6 ঘন্টা প্লাস থাকবে ব্যাটারি ব্যাকআপ।
6 ঘন্টা প্লাস,
এছাড়া কিন্তু মাত্র 14,000 টাকাতে কিন্তু আপনি laptop পারচেস করতে পারতেছেন আপনার বেসিক লেভেল কাজের জন্য। 14,000 টাকা আরেকটা laptop আছে, যেটা হচ্ছে Lenovo ThinkPad L440। এটা ব্যাটারি ব্যাকআপ থাকে 5 ঘন্টা প্লাস।
5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ।
ব্যাটারি দেখেন 8 সেলের ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 5 ঘন্টা, ওয়ারেন্টি থাকবে ব্যাটারি ব্যাকআপের। এছাড়া আমাদের কাছে আজকের ভিডিওতে কিন্তু আমরা গেমিং laptop গুলো দেখাবো। তাছাড়া কিন্তু G6 এর হিউজ কোয়ান্টিটি চলে আসছে, G6 আসছে, যেটা হচ্ছে আপনার 450টাও আসছে, 850টা আসছে, সবগুলো কিন্তু আজকে ভিডিও থাকবে।
আচ্ছা,
তো G6 এর প্রাইসটা বলে দেয়, G6 এর কিন্তু কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে, সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন, যেটাকে আপনি A+ grade কন্ডিশনে বলতে পারেন। G6 এ কিন্তু আপনার টাচ নন টাচ দুই ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। আমরা G6 এর প্রাইসটা রাখতেছি 8 GB RAM 256 GB SSD দিয়ে মাত্র 27,000। এছাড়া টাচটার প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা,
এছাড়া কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রো বুকের G6টা পাবেন, প্রো বুকের G6টা পাবেন মাত্র 25,000 টাকায়। দেন হচ্ছে আপনি G3 কিনতে পারবেন মাত্র 21,000 টাকায়।
ঠিক আছে?
আজকে কিন্তু সব ল্যাপটপের দাম কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জ দাম থাকবে।
জি
প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ কোয়ান্টিটি থাকবে, অনেকগুলো কোয়ান্টিটি থেকে কিন্তু বেছে নিতে পারবেন।
জি, যারা 15.5 ইঞ্চি laptop খুঁজতেছেন, বিশেষ করে ভিডিও এডিটিং এর কাজ যারা করেন, তাদের কিন্তু ডিসপ্লেতে একটু বিগ ডিসপ্লে প্রয়োজন হয়, তাদের জন্য এই laptop নিয়ে আসছে। এটা হচ্ছে HP প্রোবুকে 450 G6। Processor থাকবে কোর i5, generation থাকবে 8, আর laptop থাকবে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। আর এই ল্যাপটপগুলো কিন্তু একদম টোকিওর, একদম টোকিও থেকে আসছে।
আচ্ছা, অরিজিনাল টোকিও,
আপনি, হ্যাঁ জি, আপনি কিবোর্ডে লেআউটে দেখতে বুঝতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা laptop কিন্তু কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফেস লক যদি থাকে ফেস লক একদম অ্যাক্টিভ থাকবে। আর 450 G6টার আপনার প্রসেসর হচ্ছে কোর i5, generation থাকবে 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র 30,500 টাকা। আপনি চাইলে র্যাম এসএসডি দুইটাই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। যারা এলিট বুকের মধ্যে 850 খুঁজতেছেন, কোথাও যেতে হবে না, চলে আসুন টেক ভ্যালিতে। একদম সম্পূর্ণ A+ grade কন্ডিশনের laptop পাবেন। একটু একটু কাছ থেকে যদি আপনি দেখান ল্যাপটপটা, তাহলে বুঝতে পারবেন যে একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে।
একবারে ফুল ফ্রেশ কিন্তু,
যেটা হচ্ছে 15.5 ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিবোর্ড সহ থাকবে, একদম কিবোর্ডে ব্যাকলিটটা থাকবে, আপনার ফিঙ্গারপ্রিন্টটা থাকবে, ফেস লকও কিন্তু থাকবে। এরপরে কিন্তু ল্যাপটপের প্রসেসর হচ্ছে কোর i5 generation থাকবে 8 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 33,500 টাকা।
মাত্র 33,500 টাকা।
আপনি চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে দিতে পারবেন। আর 850-র আপনার কোয়ান্টিটি কিন্তু খুবই সীমিত আছে, যারা আর্লি আসবেন 4টা 5টা থেকে কিন্তু বাছাই নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে G7 available আছে, যেটাকে 840 G7, 840 G7, Core i5 10 generation, HP elite বুকের একদম সম্পূর্ণ A grade condition laptop, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 38,000। যারা আপডেট সকল ধরনের কাজ করেন, তাদের জন্য কিন্তু 840 G7টা সবচাইতে বেস্ট।
প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি, এছাড়াও কিন্তু আর একটু আপডেট যারা নিতে চান, তারা জি8টা নিতে পারেন।
আচ্ছা, এটা কিন্তু professional laptop.
840 G8, সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনের laptop. জি8টা প্রাইস রাখতেছে আমরা মাত্র 44,500 টাকা। আর যারা ভিডিও এডিটিং এ কাজ করেন, তাদের জন্য কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সের laptop খুবই খুবই প্রয়োজন। তারা চোখ বন্ধ করে 745 G6টা দেখতে পারেন, যেটা প্রসেসর হচ্ছে রাইজেন 5 3550 you সিরিজটা থাকবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। র্যাম এসএসডি আপনি কাস্টমাইজ করতে পারেন। প্রাইস রাখতেছে মাত্র 29,000 টাকা। এছাড়া এতক্ষণ তো আমি i5 এর উপর দেখালাম। যারা i7 এর মধ্যে চাচ্ছেন, প্রসেসর যারা আপডেট চাচ্ছেন, তারা এলিট বুকের মধ্যে 830 G5 G6 দুটাই নিতে পারেন। আমাদের কাছে দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে, যেটা প্রসেসর থাকবে Core i7 8 generation, 8 GB RAM থাকবে DDR4 এর আপনার 2667 বেজ স্পিডের এবং আপনার এসএসডি থাকবে NVMe SSD, 256 GB SSD, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা।
আচ্ছা,
এছাড়া যারা ডেলের মধ্যে চান বা বাজেটটা একটু কম আছে, তারা ডেলের মধ্যে নিতে পারেন।
ডেলের 5400 অ্যাভেলেবল আছে। ডেল ল্যাটিটিউড সিরিজে 5400, Core i7 8 generation, 16 GB RAM, 256 GB RAM।
16 GB RAM থাকবে।
জি, প্রাইস রাখতেছি মাত্র 32,500 টাকা।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করবে?
আমাদের ঢাকাতে তো থাকলে সরাসরি শপে চলে আসতে পারেন, অথবা ঢাকার বাইরে আপনি যখন ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, অবশ্যই সরাসরি ফোন দিয়ে কিন্তু আপনি ভিডিও কলে আমাদের শপ দেখবেন, মার্কেট দেখবেন, দুই তিনটা laptop দেখবেন, কোয়ান্টিটি দেখে কিন্তু আপনি কুরিয়ার অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে কিন্তু laptop আপনি হাতে পেয়ে যাবেন। এছাড়া যারা জি3 নিতে চান, জি3তে বলছি, জি3-র প্রাইস রাখতেছে মাত্র 21,000 টাকা। i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। যারা টাচ স্ক্রিন 360-র মধ্যে নিতে যাচ্ছেন, তারা এইচপি এলিটবুকে এই কালেকশন করে দেখতে পারেন। 1030 G2, যেটা প্রাইস রাখতেছি মাত্র, 1030 G2টা প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা। Core i5-এর 7 gen, 8 GB RAM, DDR4-এর আপনার 256 জিবি এনভিএমই এসএসডি আছে। laptop টি কিন্তু আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা। এছাড়া ওপেন বক্স কন্ডিশনে যারা laptop নিতে চান, তারা 1040 G6টা দেখতে পারেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, not a single scratch, totally laptop এ কোনো স্ক্র্যাচ নাই। laptop দিয়ে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফেস লক থাকবে। এই laptop টা কিন্তু আপনি 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন, আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন।
360 ডিগ্রি রয়েছে, ট্যাব হিসাবে ব্যবহার করতে পারবে।
1040 G6 এর প্রাইস রাখতেছি আমরা মাত্র 37,000 টাকা। এছাড়া আমাদের কাছে আরো আপডেট, যদি যারা আপডেট প্রসেসর এবং জেনারেশন চাচ্ছেন, তারা ডেল ল্যাটিটিউড 5310-টা দেখতে পারেন। Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD থাকবে। এটা প্রাইস রাখতেছি মাত্র 45,000। laptop টির সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এটা পাওয়ার বাটনটার সাথে কিন্তু আপনি ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাচ্ছেন এবং এটাও কিন্তু টাচ স্ক্রিন সম্পূর্ণ 360 ডিগ্রি রোটেট। প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে X1 কার্বনের আপনার স্টক আছে, X13 আছে, তারপরে X1 carbon i5 7 gen আছে। আমি X1 কার্বনের i7 এটা দেখাই দিচ্ছি। একদম ফ্রেশ কন্ডিশনের laptop, প্রিমিয়াম সেগমেন্টের laptop, লেনোভো থিংকপ্যাডের X1 carbon, যেটাতে প্রসেসর দেওয়া আছে most powerful processor, Core i7 8 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। laptop এ কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং কিবোর্ডে ব্যাকলিট থাকবে। এরপরে কিন্তু আপনার এই পাশে কিন্তু অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার কাজের জন্য খুবই দরকারি। আর laptop এর প্রাইস রাখতেছে মাত্র 39,500 টাকা, একদম আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দেন কারো ম্যাকবুক লাগলে ম্যাকবুক 2019-এরটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 2018 সালেরটা অ্যাভেলেবল আছে। সারফেস, বর্তমান মার্কেটের সবচাইতে আপনার আগুন ঝরানো laptop, সারফেস laptop 4, যেটাতে প্রসেসর দেওয়া আছে most powerful processor Core i7 এবং আপডেট একটা জেনারেশন থাকবে, 8 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। laptop টির প্রাইস রাখতেছি মাত্র 65,000 টাকা।
আর এছাড়া কিন্তু আমাদের কাছে একটু কম বাজেটের ল্যাপটপগুলো আছে, যেটা প্রথমে দেখাইছি। আর এছাড়া আমাদের কাছে এ পাশে কিন্তু গেমিং laptop অ্যাভেলেবল আছে, এইচপি ওমেন আছে, যেটাতে 64 জিবি র্যাম থাকবে, 1 টেরাবাইট এসএসডি থাকবে, আর কিবোর্ডে RGB backlight keyboard থাকবে। যারা গেমিং laptop পছন্দ করেন, চলে আসুন টেক ভ্যালিতে। ডেল প্রিসিশনের কালেকশন অ্যাভেলেবল আছে। এছাড়া আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, যেমন আমাদের এই পাশে ডেলে অনেকগুলো একটু কম বাজেটের laptop অ্যাভেলেবল আছে।
কেউ যদি বাজেট বলে অথবা কাজের কথা বলে, আপনার তো একটা সাজেশন দিতে পারবে।
জি, সবচেয়ে বেস্ট হয় এটা, আপনার যে কাজ করবেন ওই কাজ অনুযায়ী যদি laptop নেন, তাহলে আপনি ঠকবেন না। আর আমাদের ল্যাপটপে কিন্তু প্রত্যেকটা laptop পলিসি হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, সাথে product life time service warranty থাকতেছে। এবং আপনি যখন কুরিয়ারে নেবেন, অবশ্যই আপনি কুরিয়ারে ল্যাপটপটি দেখে শুনে বুঝে আপনি ল্যাপটপটি তুলতে পারবেন।
আচ্ছা, check on delivery, right?
G, check on delivery.
আচ্ছা, Video শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন আছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং 522। এছাড়াও কিন্তু আপনি টেক ভ্যালি মিরপুর আউটলেটে ভিজিট করতে পারেন, যেটা হচ্ছে মিরপুর কাজীপাড়াতে অবস্থিত আছে এবং 267 68 ফিলার মাঝ বরাবর গেলে কিন্তু টেক ভ্যালিটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।